রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে সাত শ্রেণীর লোক স্থান পাবে, তার মধ্যে হচ্ছেন একজন যুবক। সুবহানাল্লাহ জোরে বলুন। তার মধ্যে এক শ্রেণী কি? যুবক। আমি যুবকদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আল্লাহ এই যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালনের তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা, আমি আলোচনা শুরু করার আগেই একটু অনুরোধ করব, তিন জায়গায় ফাঁকা রাখা জায়েজ নাই। কয় জায়গায়? সালাতের জায়গা, সালাতের জায়গা স্বামী স্ত্রী যখন ঘুমাবে তখন, আর ইসলামিক যে কোনো প্লেসে যদি ফাঁকা রাখেন, শয়তান সেখানে বিস্তর করে, শয়তান সেই ভালো কাজ থেকে মানুষকে গর্হিত করে জাহান্নামের দিকে নিয়ে যায়। আমরা জান্নাতি হতে চাই না জাহান্নামী হতে চাই?
জান্নাতে।
জোরে বলুন, জান্নাতি হতে চাই না জাহান্নামী হতে চাই?
জান্নাতে।
যদি জান্নাতি হতে চাই, মেহরবানি করে সামনের ফাঁকা জায়গাগুলো আমি হতে পারি একজন ছোট্ট নগণ্য আল্লাহর গোলাম, আমি কিন্তু আপনাদের মেহমান। কথা বলুন ঠিক না বা ঠিক?
ঠিক।
তাহলে মেহমানের সঙ্গে কি আচরণ করতে হবে এটাও কিন্তু আপনারা জানেন। এই কারণেই একটু চেপে চেপে আসুন তো বাবা, পেছনের ভাইরা একটু নাড়া দেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন। ভূমিকা নয়, আমি ডাইরেক্ট আয়াত পড়েই আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। সকলে একটু গলা হাসনা দিয়ে নেন, ভালো না? আপনারা তো সুবহানাল্লাহ বলতেছেন না, আলহামদুলিল্লাহ বলতেছেন না, আল্লাহু আকবার বলতেছেন না। আল্লাহু আকবার বললে জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলুন তো, আরো জোরে কান। এজন্য সকলে আমার সঙ্গে সমস্বরে আল্লাহ যে কণ্ঠ দিয়েছে, আল্লাহ যে জবান দিয়েছে, এই জবান দিয়ে আমরা মাওলা পাককে ডাক দিব।